সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে সকাল 8টা বাজে। আজকের এই পবিত্র সমাধিক্ষেত্র থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা এবং দিনটাকে শুরু করছি। এটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাবা এবং আমার মায়ের সমাধিক্ষেত্র। এখানেই আমার বাবা এবং আমার মাকে সমাধিস্থ করা হয়েছে। আমাদের আজকে ২রা নভেম্বর আমাদের কবর প্রতিষ্ঠা বলে অনেকেই। আজকের হচ্ছে আমাদের সমাধিক্ষেত্র পরিষ্কার করে সেই সমাধিক্ষেত্রে ধূপ মোমবাতি জ্বালিয়ে আমাদের আপনজনকে, পরিজনকে আজকে স্মরণ করার দিন। তাই সমস্ত সমাধিক্ষেত্রকে পরিষ্কার করে ধূপ মোমবাতি দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে তাদেরকে স্মরণ করে আজকের দিনটাকে আমরা শুরু করছি। এই যে কাজটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের সমাধিক্ষেত্রের মধ্যেই হচ্ছে। এটা হচ্ছে আমাদের সমাধিক্ষেত্রে একটা নতুন ডিপ টিউবওয়েল তৈরি হচ্ছে। সেই ডিপ টিউবওয়েলের ওয়েস্টেজ জলটা যেখানে যাবে তার সোপ ট্যাঙ্ক তৈরি হচ্ছে। বাপি আমাদের এখানে কাজ করে, বাপি কাজটা করছে। দেখতে পাচ্ছেন যথাসময়ে শামসুল চলে এসছে। প্রত্যেক বছরই শামসুল এই সমাধিক্ষেত্রটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আমরাও হাত লাগাই। তা এখন জল, সাবান, শ্যাম্পু দিয়ে শেষ মুহূর্তে ভালো করে সুন্দর করে সমাধিক্ষেত্রটাকে পরিষ্কার করা হচ্ছে। যদিও একদম রাস্তার ধারেই আমাদের এই সমাধিস্থলটা, গাড়ি ঘোড়া যখনই যায় প্রচণ্ড ধুলো উড়ে যায়, আর সঙ্গে সঙ্গে আবার ধুলো হয়ে যায়। তবুও পরিষ্কার করে রাখতে হয় যতটা সম্ভব পারা যায়। যাই হোক,
কোনো মানে আছে এটা?
চলে এসছে দাদা দিদি কলকাতা থেকে ফুল নিয়ে। ওরা আবার গোসবায় বেরিয়ে যাবে, কারণ মেসো আর মাসির সমাধিক্ষেত্র হচ্ছে গোসবায়, আর আমার ফুলটা এখানে নামিয়ে দিয়ে ওরা বেরিয়ে যাবে।
বলতে পারতিস তাহলে একটুখানি ভালো করে সেজে গুজে আসতো।
সেজে গুজে আর কি আছে, 12 মাসের কারবার।
আরে তো দিদি বলে কথা, তো দিদি একটুখানি সেজে গুজে আসতো না।
কখন ফিরবি এখন তাহলে?
কালকে
কালকে কালকে কখন থাকবে?
ভোরবেলা।
একটু নামবে না
আমি আর গাড়িতে না, আমি উপর দিয়ে বেরিয়ে যাবো।
কেন?
ও গাড়ি নিয়ে চলে আসবে, ওই দুই থাকবে।
ও দিন থাকবি তুই? কদিন?
দুদিন আছি আমি, মনে হয় পরশু দিন ব্যাক করবো, নয়তো রোববার।
তা তাহলে আমার এখানে একদিন চলে আয়। এই তো
সারাক্ষণ।
আমাদের মালা, এই কবর প্রতিষ্ঠার ফুল বাপ্পাদাই দিয়ে যায়। বাপ্পাদা বাপ্পাদাদের কবরের জন্য নিয়ে আসে, গোসবায় যায়, আমার বলা থাকে। তা প্রত্যেক বছর বাপ্পাদারা আমার ফুলটাও ওদের সঙ্গে নিয়ে আসে, আর যাওয়ার সময় আমার এখানে ফুলটা নামিয়ে দিয়ে ওরা চলে যায়। না হলে এইসব ভালো ভালো মালা, খুব ফুলটা খুব ফ্রেশ এবং খুব ভালো টাটকা এনে দেয়।
একদম টাটকা, তাই না?
এবার এই জিনিসটা তো আমি এখানে পয়সা দিয়েও পাবো না, আর পয়সা দিলেও এখানে ডবল দাম নিয়ে নেবে, দ্বিগুণ দাম। যাই হোক, বাপ্পাদারা ছিল বলে খুব সুবিধা হয়ে গেছে। প্রত্যেক বছর বাপ্পাদার মা বাবার কবর আছে গোসবায়। আস্তে আস্তে তো কবরের সংখ্যা বেড়েই যাচ্ছে। যাই হোক, এখন যার জন্য ওরাও ফুল নিয়ে আসে, তার সঙ্গে আমার বাবা আর মায়ের কবরের জন্য ওরা ফুলটা নিয়ে আসে।
স্টার্ট।
এবারে বেশি কেউ আসেনি, অন্যান্য বার জামাইবাবুরাও আসে। এবারে বাপ্পাদা আর ইতুদি, বাপ্পাদা বলতে আর ইতুদি বলতে আমার মাসতুতো দিদি আর মাসতুতো দাদা বেহালায় থাকে, ওরাই মেনলি ফুলটা প্রত্যেক বছর আমাকে এনে দেয়। তাই এবারে দিদি আর দাদা দুজনে এসছে, ওরা আমাকে ফুলটা দিয়ে ওরা গোসবায় চলে গেছে। গোসবায় কবর আছে বাবা মায়ের, মানে আমার মেসো আর মাসির কবর আছে, সেখানে চলে গেছে। যাই হোক, ভালো ফ্রেশ ফুল দিয়ে যায়, তার জন্য একটু ভালো লাগে। তিনটে ছবি ভালো করে তুলবে। বুড়ো বাবা, হ্যাঁ হ্যাঁ, নম করে যা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যান্টটা তুলো না, প্যান্টটা তুলো। নম নম করো, নম করো, হ্যাঁ নম নম।
বাড়ি পরিষ্কার করার কাজও জোর কদমে চলছে। বাড়ি পরিষ্কার করার কাজ প্রায় শেষাগত, দেখতেই পাচ্ছেন কি অবস্থা ছিল। সামনে বর্ষা গেছিলো তো, যার জন্য ঝোপঝাড় হয়ে গেছিলো। এই যে কবর বাড়ি, কবর বাড়িটা কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে। সমস্ত কবরগুলো সুন্দর করে সবাই পরিষ্কার করেছে, দেখতে খুব ভালো লাগছে। এবারে চলে এসেছি আমরা আমাদের কবরস্থানে, মা আর বাবার কবরে। শামসুলও এসছে, তাপস এসছে। আমরা সবাই মিলে যতটা সম্ভব দ্রুততার সঙ্গে তাড়াতাড়ি ফুলটা সাজিয়ে ফেলি। তার কারণ হচ্ছে এক্ষুনি চার্চ শুরু হয়ে যাবে আমাদের কবরস্থানের মধ্যেই। আজকের গির্জা হবে, তা গির্জাটা শুরু হয়ে যাবে। একে একে লোক আসতে শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি এখন কবরটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফেলি। দাদা দিদি এই ফুলগুলো এনে দিয়ে গেছে, ওদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। প্রত্যেক বছর ওরা আমাকে এই হেল্পটা করে।
সমাধিক্ষেত্র সাজানোর কাজ শেষ মুহূর্তে চলে এসছে। দেখতেই পাচ্ছেন একে একে সবাই আসতে শুরু করে দিয়েছে সমাধিক্ষেত্রে। আমাদের পাদ্রী সাহেব ফাদার, সেও উপাসনা নেওয়ার জন্য এই সমাধিক্ষেত্রের মধ্যে আমাদের যে বেদিটা তৈরি আছে, আমরা সবাই মিলে সেখানেই একত্রিত হয়ে এবং সেখানেই আমাদের আজকের উপাসনাটা হবে। তা চলুন আর দেরি করব না, উপাসনাটা এক্ষুনি শুরু হয়ে যাবে, আমরাও উপাসনায় যোগ দেবো।
এখন ঘড়িতে বাজে 9:45। এইমাত্র দোকান বন্ধ করলাম। আজকে দোকান বন্ধ করতে একটু দেরি হয়ে গেল, দোকানে অনেক কাজ জমেছিল। তার কারণ হচ্ছে আজকে সারাটা দিনই কবরস্থানে কেটে গেছে আমার। তার কারণ আজকের 2 তারিখ, আর এই ব্লগটা আপনারা দেখবেন 3 তারিখে। যাই হোক, আজকে 2 তারিখ, 2 তারিখে আমাদের কবর প্রতিষ্ঠা। তা কবর প্রতিষ্ঠা ছিল বলেই সকাল থেকে ওখানেই ব্যস্ত ছিলাম আমি, কারণ আমার বাবা আমার মায়ের কবর ছিল, তা সেখানে আমরা ব্যস্ত ছিলাম। তা ব্যস্ততার মধ্যে ওই জন্য দোকানের দিকে খুব একটা সময় দিতে পারিনি। তা কবর বাড়ি থেকে রাত্রি 8টা নাগাদ ফিরেছি, শ্রিয়াংশকে নিয়ে গেছিলাম কবরে। তা যাই হোক, রাত্রি 8টা নাগাদ কবর বাড়ি থেকে, কবরস্থান থেকে ফিরে দোকানের কাজে লেগে গেছিলাম। দোকানের কাজ কমপ্লিট করে উঠতে রাত প্রায় 9:45 বেজে গেল। তো যাই হোক, আর দেরি করব না, এবারে ঘরের দিকে যাই, গিয়ে মুখ হাত পা ধুয়ে একটু কাজে বসবো, এডিটিংয়ের কাজে। আর না, অনেকগুলো এডিটিং বাকি রয়েছে, একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো ছাড়তে, কিন্তু কিছু করার নেই। আজকের রাতে ডিনার লুচি আর হচ্ছে বেগুন ভাজা। মূলত শ্রিয়াংশের জন্যই, শ্রিয়াংশের জেদের জন্যই ওর মা করেছে। যদিও আমাদের শরীরটা ভালো নয়, রাত্রেবেলা লুচি টুচি খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু শ্রিয়াংশের ইচ্ছা, এখন শ্রিয়াংশের জন্যই ওর মা মেনলি করেছে। যাই হোক, তার সঙ্গে আমাদেরও খাওয়া হয়ে যাচ্ছে। তার দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, এবার এডিটিং করতে হবে, সুতরাং খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন ঘড়িতে বাজে 12টা। আমার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে গেছে, চুমকি ডিনার করছে, ওর কাজ থাকে বরাবরের মতন, সমস্ত কাজ শেষ করে তারপরে ও ডিনারে যাবে। যাই হোক, আর রাত করব না, আমাকে আবার এডিটিংয়ে বসতে হবে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন এই ব্লগটা শেষ করলাম।